আসসালামু আলাইকুম। আজকে ফেসবুক মেটা একটি তাদের অফিসিয়াল পেজ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। আমাদের ফেসবুক মনিটাইজেশান রক্ষা ক্ষেত্রে আমাদের অনেকগুলো করণীয় ফেসবুক মেটা তাদের অফিসিয়াল পেজ থেকে আমাদের মাঝে তুলে ধরেছে। চলুন আমরা সেই ফেসবুক মেটা কি কি শর্ত দিয়েছে আমাদের ফেসবুক মনিটাইজেশান রক্ষার জন্য।
ফেসবুক মনিটাইজেশান রক্ষার্থে ফেসবুক অফিসিয়াল পেজ থেকে কিছু ডিটেলস আপনাদের সামনে তুলে ধরা হলো। ফেসবুক মনিটাইজেশান নিয়ম অনুযায়ী তারা তাদের অফিসিয়াল পেজে বলেছে, 1 নম্বর, অতিরিক্ত ও অসঙ্গতিক হ্যাশট্যাগ যুক্ত পোস্ট করা যাবে না। আরও লিখেছে, ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন লিখে ছবি আপলোড করা যাবে না। এবং 3 নম্বরটি বলেছে, একই পোস্ট শত শত ফেক অ্যাকাউন্টে শেয়ার করে ভাইরাল করার চেষ্টা করা যাবে না। এইসব গাইডলাইন মেনে না চললে হারাতে পারেন ফেসবুক মনিটাইজেশন অপশন। তাই যারা যারা এখনও ফেসবুক মনিটাইজেশন পেয়েছেন তারা এসব বিষয়গুলো সাবধানতার মাধ্যমে পরিচালনা করবেন এবং সাবধানতার মাধ্যমে পোস্টগুলো আপলোড করবেন। এবং যারা যারা এখনও ফেসবুক মনিটাইজেশান পাননি, আমার আইডিতে অনেকগুলো মনিটাইজেশান পাওয়ার ভিডিও করা আছে, কীভাবে কী করলে আপনারা ফেসবুক মনিটাইজেশান পাবেন, আমার আইডিতে চোখ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।